আমি একটু আপনার সাথে জানতে চাইবো হিরো আলম একটু অভিযোগ করেছে ম্যাক্স অভির সাথে আপনি থাকছেন একই বাসায় এবং আপত্তিকর অবস্থায় বিয়ে ছাড়া এটা কতটুকু সত্য হিরো আলম বলেছে যে অভিযোগটা যে তুলেছে এটা কি সত্য না গুজব এটার কথা আমি বলি শুনেন হিরো আলম একটার পর একটা বাসায় ওই যে ওনার অফিসে একটার পর একটা মেয়ে নিয়ে ভিডিও বানায় আপনারা সবাই তারে প্রশ্ন করেন না কেন যে কি সে কি তাদের সাথে থাকতেছে কিনা এখন সে হচ্ছে আমার কো আর্টিস্ট এখন আমি তার সাথে ভিডিও করার ক্ষেত্রে হইলেও দেখা গেছে অনেক সময় ভিডিও দিতে হয় এটার জন্য আসতে পারি বিভিন্ন প্ল্যানিং থাকতে পারে মিউজিক ভিডিও কিছুদিন আগে করলাম এটার জন্য প্ল্যানিং থাকতে পারে বিভিন্ন কারণে আমি তো পারি আরে ভাই উনি আর অডিয়েন্স কখনোই বোকা হয় না এখানে অনেক ধরনের অডিয়েন্স আছে ঠিক আছে শিক্ষিত আছে নর্মাল আছে মেধাবী আছে সবাই আছে তো তারা বিষয়গুলো বুঝে আলম ভাইয়ের মতো সে মানে অডিয়েন্স কখনোই সাইকো না কালকে আসছে কি সিনকেট করছে উনি বুঝতে পারতো কথা বলতে পারতো সব বাদ দেন উনি আইনের আশ্রয় নিতে পারতো লাস্ট আমাদেরকে মারছে আমাকে মারছে মেরে রক্তাক্ত করে ফেলছে ভিডিওতে তো আপনারা সবাই দেখছেন আমি অভিযোগ করতে গেছি আলম ভাই ওই জায়গায় যায় আমার নামে অভিযোগ করছে আমাদের দুইজনকে চালান করে দিছে আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদেরকে আইন শাস্তি আইন শাস্তি সমস্যা নেই দেশে আইন রয়েছে

আচ্ছা এটা যদি দাবি করে আমার নিয়ে সে যে ভিডিও বানায় এখন আমি উল্টার রিয়াকশন করি তার মতো এখন সে সাইকো আমি জেন্টলম্যান সে নামে হিরো আমি এমনিতেই হিরো তার মতো এরকম পাগলামি আমি করি না ঠিক আছে সে কাজ করুক কাজে বুঝা যে না আমি ভালো কাজ করতেছি আমরা ভালো কাজ করতেছি তার কেন পাগলামি কেন করে আমি বলেছিলাম যে আমি হিরুয়াল থাকবো আমি আলমকে ডিভোর্স করবো এটা বলেছিলাম কখনো বলিনি বিষয়টা কিন্তু সেই এনেছিল রিয়ামণিকে ফার্স্ট টাইম বয়কট করলো তারপর তালাকের ঘোষণা দিল এখন আবার দাবি করছে কেন

এই বিষয়টা একটু ক্লিয়ার করেন তাহলে হিরো আলম বা একটু আশ্বস্ত তো আপনি একটা কথা বলছেন যে মিথিলাকে যদি মেনে নেয় তাহলে আপনি তার জীবনে ফিরে যাবেন এরকম একটা কথা মিথিলা বলছে আসলে এর কি সত্য কিনা এটা

এই যে ভিডিওতে বললো যে আমি তো জানতাম না আমার দিদিকে বলছে ডান্স পার্টনার কি বোকা যে ও আমার ওয়াইফ জানে না এক টানা ভিডিও বানিয়ে যাচ্ছে কি জানে না আমি সবাইকে বলছি যে ও হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল আরও বলছে সাত লাখ টাকার মামলা মানে সাত লাখ টাকা আছে আমার থেকে নাকি পায় যে চল্লিশ হাজার টাকা সাত লাখ এটা কোনো কথা ভাই সাত লাখ চল্লিশ টাকা আমাকে কেন দিবে মানে কি কারণে আপনার প্রেমে পড়েছিল প্রেমে

আমাকে অনেক মেসেজ দেয় এটা সেটা অনেক হুমকি দেয় পারে নাই আমার ফেসবুক পেজ মিলিয়ন নষ্ট করছে এক মিলিয়ন ফেসবুক পেজ নষ্ট করছে আমার ক্ষতি করছে আমার ইনকাম সোর্স ক্ষতি করছে আমি তো তার কোনো ক্ষতি করি নাই ফিজিক্যাল মালিকাল্লা আমি ম্যাক্সোবিরিয়াস নিজেই ব্র্যান্ড দুই হাজার বারো থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি কাজ করি ঠিক আছে আমার কোনো এই লাগে না আজকে চ্যালেঞ্জ যাবো আমি আরেকটা করবো দশটা গেলে বিশটা করবো বিশটা গেলে তিরিশটা করবো

কেও তো আমি আগে কাজ তাই না আচ্ছা আমরা অ্যাক্টিং করি একটু যদি ভালোবাসি আলো না এটা অনেক ভাইরাল হয়েছে শুনেন জন্যই বুঝতে পারছেন এই ভিডিওটার জন্য